দর্শক, একটি অপ্রীতিকর ঘটনা নিয়ে আপনাদেরকে আলোচনা করতে চাই বা জানাতে চাই। সেটি হলো খুবই দৃষ্টিকটু বিষয়। একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে খুব সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবে। সেখানে একটি অনুষ্ঠানে শমী কায়সার ছিলেন সাংবাদিকরা। সেখানে হঠাৎ করেই শমী কায়সারের দুটি মোবাইল চুরি হয়ে যায় বা গায়েব হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে যেই ঘটনাটি ঘটেছে তাতে শমী কায়সারের পক্ষ থেকে যারা উপস্থিত ছিলেন যেই হলরুমে সাংবাদিকরা, তাদের দিকেই একটি দৃষ্টি যে তাদের মধ্য থেকে কেউ চুরি করেছে এবং তিনি নিজে গেটে দাঁড়িয়ে বলেছেন যে কেউ যাবেন না, আপনারা সবাই থাকেন, আপনাদের দেহ তল্লাশি করা হবে। সেখানে একটু অপ্রস্তুত হয়ে যায় সাংবাদিকরা স্বাভাবিকভাবেই এবং কেউ কেউ তাদের দেহ চেক করে বেরোনোর উদ্যোগ নিলেও তিনি চিৎকার করে বলতে থাকেন চোর এখানেই আছে, এই অর্থাৎ হলরুমের মধ্যে আছে। এবং এই হলরুমে যেহেতু সাংবাদিকদের কে নিয়ে এই আয়োজনটি, সুতরাং সেখানে সাংবাদিকরা ছিল এবং এখানে একটি অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়। বিশেষ করে রিপোর্টাররা একটা কিং কর্তব্য বিমূঢ় অবস্থার মধ্যে পড়ে এবং নিশ্চয়ই তারা অপমানিত বোধ করে এবং তাদের পক্ষ থেকে প্রতিবাদটি হয় কিছুক্ষণ পর, কেননা এরই মধ্যে একজন ক্যামেরা পার্সন এগিয়ে আসেন এবং তিনি তার ভিডিও ফুটেজ মানে চেক করেন। চেক করে দেখতে পান যে বহিরাগত একজন সম্ভবত হয়তো কেক নিয়ে আসে, তার সাথে কোনো একজন অথবা লাইটম্যান একজন অথবা ক্যামেরা বাইরের যে ক্যামেরা সরবরাহ করা হয়েছিল এই হলরুমে তাদের কোনো ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট এরকম জাতীয় কেউ, অর্থাৎ প্রেস ক্লাবের কোনো রিপোর্টার বা সাংবাদিক না, একেবারেই বহিরাগত একজন তরুণকে শনাক্ত করা হয়। তারপরে ঘটনাটা আর যবনিকাপাত ঘটে। কিন্তু এই ঘটনাটা নিয়ে তুমুল আলোড়ন তৈরি হয় ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে এবং সবাই বলতে গেলে এই গালমন্দ করেন শমী কায়সারকে এবং শমী কায়সারের প্রতি আহ্বান জানানো হয় তিনি যেন দুঃখ প্রকাশ করেন, ক্ষমা চান। এখন পর্যন্ত আমি যখন আপনাদের সামনে কথা বলছি তখন পর্যন্ত তিনি কোনো ক্ষমাও চাননি বা দুঃখ প্রকাশ করেননি। এবং একই সঙ্গে প্রশ্নটি আসে যে সাংবাদিকরা কেন এটার বিরুদ্ধে সোচ্চার হলেন না, আরও প্রতিবাদী হলেন না, কেন প্রেস ক্লাব বা সাংবাদিকদের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো না, এটি নিয়ে একটি ক্ষোভ বিক্ষোভ সঞ্চারিত হচ্ছে এবং আমরা এই ক্ষোভ বিক্ষোভের বহিঃপ্রকাশগুলো কিন্তু দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, অর্থাৎ ফেসবুকের যার যার কমেন্টসে সে বলছে এবং সেগুলো শেয়ার হচ্ছে, লাইক হচ্ছে এবং কমেন্টে অনেকে মন্তব্য করছেন যে শমী কায়সার কেন এইভাবে সাংবাদিকদেরকে অপমান করার সাহস পেলেন। আপনারা জানেন যে শমী কায়সার সরকার দলীয় নানান সংগঠনের সাথে যুক্ত আছেন এবং তার মা পান্না কায়সার একসময় আওয়ামী লীগের সংরক্ষিত আসনে মহিলা সংসদ সদস্য ছিলেন। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে শমী কায়সার হচ্ছে শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের মেয়ে। সুতরাং শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের মেয়ে হওয়ার কারণে শমী কায়সার বা তার মা পান্না কায়সারের প্রতি, এই পরিবারের প্রতি সবারই একটি সহানুভূতিশীল একটি দৃষ্টিভঙ্গি আছে, একটি উদার দৃষ্টিভঙ্গি আছে। কিন্তু শমী কায়সারের এই আচার আচরণটা নিয়ে, এই কর্মকাণ্ড নিয়ে এবং আরও অনেক নানান বিষয় নিয়ে কিন্তু শমী কায়সার মিডিয়াতে সবসময় আলোচিত এবং সমালোচিত হচ্ছে নানাভাবে। এবং এই ঘটনাটি যখন নাকি তিনি প্রেস ক্লাবের প্রাঙ্গণে করলেন এবং একেবারে সাংবাদিকরা যেখানে বসেন তাদের মধ্যেই এই ঘটনাটি তিনি ঘটিয়ে বের হয়ে গেলেন, তখন কিন্তু একটা সমালোচনার ঝড় বইছে। এখন প্রশ্ন হলো যে আসলে সাংবাদিকরা কেনই বা এই ঘটনার একটা সম্মিলিত প্রতিবাদ বা তাদের যে বিক্ষুব্ধ প্রতিক্রিয়া সেটি করলেন না। স্বাভাবিকভাবেই এখন আপনারা জানেন যে নানান কারণে কিন্তু সাংবাদিকদের মধ্যেও সেই আগের মতন সেই ঐক্য নেই, সেই প্রতিবাদী যেই অবস্থানটা আগে ছিল সাংবাদিকদের মধ্যে এখন কিন্তু নেই। এখন সাংবাদিকরা দ্বিধা বিভক্ত, কেউ আছেন আওয়ামী লীগের সঙ্গে, কেউ আছেন বিএনপির সঙ্গে, অর্থাৎ দলীয়ভাবে বিভক্ত যখন সাংবাদিকরা থাকে তখন কিন্তু কোনো একটি ঘটনায় তারা যে প্রতিবাদ মুখর হবেন সেই পরিস্থিতি কিন্তু এখন নেই। এবং যেহেতু শমী কায়সার এখন সরকার দলীয় বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, সুতরাং এই ব্যাপারে এখন প্রেস ক্লাব বা যারা ক্ষমতাসীন ডিইউজে বিএফইউজে যারা আছেন যে নেতৃবৃন্দ, তারা কিন্তু এইটি নিয়ে একটা সোচ্চার প্রতিবাদ করা বা শমী কায়সারের প্রতি চাপ তৈরি করা যে এই ঘটনায় তিনি যে অপ্রীতিকর ঘটনাটি ঘটালেন সেটি যে একটা দুঃখজনক এবং একটা অপ্রীতিকর একটা বিষয় এবং এটা কোনোভাবেই সাংবাদিকদের সম্মানের জন্য ভালো না, সেই বিষয়টি কিন্তু বলার মতন অবস্থানে কিন্তু নেই। যার কারণে কিন্তু এই ঘটনা দুদিন পরেও কিন্তু শমী কায়সার এখনো পর্যন্ত দুঃখ প্রকাশ করেনি, ক্ষমা চাননি। এখন প্রশ্ন হলো যে শমী কায়সারও বা এই এমন কাণ্ড করার সাহস পেলেন কেন? পেলেন এই কারণে যে তিনি নিজেও জানেন যে এখন যারা সাংবাদিক আছেন প্রেস ক্লাবে বা ডিইউজে বিএফইউজে যারা প্রভাবশালী, তারা সবাই হলো মানে সরকার দলীয় বা সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের, অর্থাৎ সরকার সমর্থক হিসাবেই তারা কিন্তু পরিচিত। সেই কারণে কিন্তু শমী কায়সার এই সুযোগটি নিলেন বা সাহস পেলেন যে সাংবাদিকদের বা রিপোর্টারদের অপমান করার। এখন প্রশ্ন হচ্ছে যে এই মোবাইল দুটি এত গুরুত্বপূর্ণ হয়ে গেল যে অনেকেরই তো মোবাইল নানান কারণে হারিয়ে যায় এবং তারা পুলিশকে কমপ্লেন করে বা অনেকে এই তার হারানোর বিষয়টি মেনে নেন, কিন্তু তিনি যে আচরণটি করলেন এই আচরণের মধ্যে দিয়ে কিন্তু তার যে একটা মনোভাব, অর্থাৎ যে একটা সামান্য মোবাইলের জন্য যে তিনি কতখানি খুব মানে আচরণ করতে পারেন, এটি কিন্তু তার ব্যক্তিত্বের সাথে, তার পরিবারের সঙ্গে, তার বাবার সাথে কিন্তু সামঞ্জস্যপূর্ণ না। সম্ভবত অনেকেই কিন্তু এই কারণে কিন্তু আহত হয়েছে যে মোবাইলের জন্য তিনি যেই ধরনের একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করলেন, একেবারে খোদ প্রেস ক্লাবে সাংবাদিকরা যেখানে থাকেন, সবারই দৃষ্টি যেখানে আছে, সেই জায়গায় তিনি এই ঘটনাটি ঘটাতে পারলেন। এর মধ্য দিয়ে কিন্তু একটা মানুষের অনেক সময় মানসিকতা প্রকাশ পায়। তিনি এটি পুলিশে কমপ্লেন করতে পারতেন এবং আপনারা জানেন যে স্মার্টফোন চুরি হলে এখন পুলিশে কমপ্লেন করলে কিন্তু তার আইডি নম্বর দিয়ে কিন্তু এই মোবাইল শনাক্ত করা সম্ভব হয় এবং তিনি যেহেতু প্রভাবশালী এবং সেই কারণে কিন্তু তিনি পুলিশের শরণাপন্ন হতে পারতেন এবং পুলিশ নিশ্চয়ই এই ব্যাপারে তৎপর হতে পারতেন তার মোবাইল দুটি খুঁজে বের করার ব্যাপারে। কিন্তু তিনি সেই দিকে না যে একেবারে সরাসরি হল ভর্তি সাংবাদিকদেরকে আটকে রেখে তিনি যেভাবে তাদের দেহ তল্লাশির যে উদ্যোগ নিলেন এবং চোর এখানে আছে বলে তিনি যেভাবে চিৎকার করলেন, এই ঘটনাটি কিন্তু খুবই দুঃখজনক। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে এখানে ব্যক্তিগত পর্যায়ে সবাই কিন্তু ফেসবুকে তারা প্রতিবাদ জানাচ্ছেন, প্রতিক্রিয়া জানাচ্ছেন, কিন্তু সামগ্রিকভাবে যে একটি যে দায়িত্ব, যে একটা বলা শমী কায়সারকে শক্ত করে বলা যে এই ঘটনার জন্য অবশ্যই দুঃখ প্রকাশ করতে হবে, সেই কথাটি বলার মতো কেউ এখন পর্যন্ত নেই। সুতরাং দর্শক আপনারা বুঝতেই পারছেন যে বিদ্যমান বাস্তবতায় সাংবাদিকরা বা রিপোর্টার এখন কি পরিমাণ কোণঠাসা, যে শমী কায়সার প্রকাশ্যে এক ধরনের অপমান করে তিনি বের হয়ে যেতে পারলেন, কিন্তু এই ব্যাপারে কোনো প্রতিবাদটুকু উচ্চারিত হচ্ছে না।